নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার আমাদের আজকের মানে কাশ্মীরের দ্বিতীয় দিন আর আমাদের ভ্রমণের আজকে আজকে আমাদের ভ্রমণের পঞ্চম দিন। তো আমরা যে কাশ্মীরের মানে ওই শ্রীনগরে যে হোটেলটায় নেমেছিলাম কালকে দেখিয়েছিলাম, তো আমাদের থাকার হোটেলটার নাম ছিল কার্লোস। আর আমরা যে হোটেলে খাবার দাবার গ্রহণ করেছি সেইটার নাম ছিল সোনালি বাংলা। তো আমরা সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আমরা আজকে চললাম সোনমার্গ দেখার উদ্দেশ্যে। হ্যাঁ, লাঞ্চটাও আমরা আমাদের সোনালি বাংলা হোটেল থেকে প্যাকিং করে দিয়েছিলো, যেহেতু এখানে মানে সোনমার্গে পৌঁছাতে অনেকটাই টাইম লেগে যাবে। এটা শ্রীনগর থেকে আশি কিলোমিটারের রাস্তা, তো এটা আমাদের যেতে প্রায় দু ঘন্টা দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যাবে। আর হ্যাঁ, তোমাদের যাদের মানে গা গোলানো অর্থাৎ বমি বমি ভাব হয়, তারা অবশ্যই এখানে যাওয়ার আগে কিন্তু একটা বমি না হওয়ার ট্যাবলেট খেয়ে নেবে, কারণ এখানটা একটু উঁচুতে উঠতে হয়, ওই জন্য গাটা বেশ গোলায়। তো যাই হোক, আমরা পুরো সোনমার্গে যাওয়ার রাস্তাটার ভিডিও বানিয়েছিলাম আর সোনমার্গ পর্যন্ত সমস্ত যা দেখেছি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই জানিও। দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটাই হলো সোনমার্গ পাহাড়, ওই যে সামনে দূরে ওই পাহাড়টা। তো আমরা ওখানেই যাব, তাই জন্য গাড়ি ছুটছে। আর এই সোনমার্গটা যাওয়ার পথে রাস্তাটা বেশ ভালোই লাগছিল। কাশ্মীরের পাহাড়ি অঞ্চলের বাড়িগুলোতে ছাদ হয় না, যেহেতু এগুলো বরফ জমে যায় শীতের সময়, এখানে প্রচুর বরফ পড়ে, সেই জন্য এরকম এই টিনের চালের আকারের বেশিরভাগ বাড়ির ছাদই দেখতে পাবে এরকম, খুব কম আছে যেগুলো সমতল আমাদের এখানকার মতো। তো এই সমস্ত ধরনের ঘর বাড়ি আর এইখানকার রাস্তাঘাট, আর মাঝে মাঝে কিছু গাছপালা এই যে দেখছো এই বড় বড়, এগুলো হলো গিয়ে তোমার আখরোটের গাছ, কাজু বাদাম, আখরোট, এই সমস্ত গাছ। আর দেখতে বেশ ভালোই লাগছিলো পরিবেশটা, একদম মনোমুগ্ধকর পরিবেশ। আর চারিদিকে শুধু এতই ছবি তুলেছি যে নিজেদের ছবিটাই তোলা হয়নি। তো যাই হোক, ওখানে গিয়ে কিছু ছবি আছে সেগুলো লাস্টে মানে জয়েন করে দিয়েছি। আজকে শুধু ভিডিওগুলোর মধ্যে রাস্তা আর সোনমার্গ দেখতে পাবে, তো তোমরা দেখো আর কেমন লাগছে জানিও। গাড়ির মধ্যে গান লাগিয়ে দিয়েছিল, তাই গান শুনতে শুনতে আর এই রাস্তা এত সুন্দর দেখতে দেখতে খুবই ভালো লাগছিল। তো সেই গানের সাউন্ডটাই বারবার চলে আসছে।
তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি একদম মানে অনেকটাই কাছে। তো এখানে একটু নামিয়ে এখানে একটা শুটিং স্পট ছিল, তো সেটা আমাদেরকে দেখাচ্ছিল। বজরঙ্গি ভাইজানের এখানে কিছু কিছু শুটিং হয়েছিল, তো এখানে আমাদেরকে একটু দেখিয়েছিল। সমস্ত গাড়িগুলো এখানে পার্কিং হয়েছিল, আর এখান থেকে আর একটু যাবে, তারপর গাড়ি আমাদের দাঁড় করিয়ে দিয়ে তারপর সেখান থেকে ঘোড়ায় করে যাওয়া। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেদিন যেতে পারিনি, কারণ সেখানে শুটিং চলছিল, আর সেই জন্য আমরা ঘোড়ায় চেপে সোনমার্গের উঁচু জায়গা, যে মেন জায়গা, সেই অবধি যেতে পারিনি। এই গাড়িতে যতদূর গিয়েছে ততটাই আছে। আর এখানের একটা বৈশিষ্ট্য হলো সবুজের ওপরে বরফ জমা, মানে পাহাড়ের ওপরে যে সবুজ গাছপালা, ঘাস পাতা যা আছে তার উপরেই বরফগুলো জমে যায়।
উঁচু না থাকলে তো এত সুন্দর দেখতে পারত না।
আর চকচক করছে সূর্যের আলো নীল আকাশে বরফের উপর পড়ছে, আর এত সুন্দর লাগছে দেখতে যে মানে মজাটাই আলাদা। তো এখানে একটা নদী বয়ে এসছে, উপর থেকে যে বরফগুলো গলে আসছে, তো এখান সেই জলগুলো একটা নদী সৃষ্টি হয়েছে। আর গিয়ে যে সামনের দিকে একটা রাস্তা দেখছো, এখান থেকে হাঁটা রাস্তায় বোধহয় দেড়শো দেড়শো কিলোমিটার কি দুশো কিলোমিটারের মধ্যে লাদাখ আছে। তো এখান থেকে লাদাখ যাত্রা করা যায়। লাদাখ মানে লে, ওই লেতে এখানে যাত্রা মানে এখান থেকে যাত্রা শুরু হয়। যত এগিয়ে যাচ্ছে ততই মানে পাহাড়ের কাছে চলে আসছে, আর সাদা বরফের অংশগুলো দেখতে আরও সুন্দর লাগছে। তবে এখানে একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে বাড়ির সামনে আমাদের যেমন বৃষ্টি হলে জল দাঁড়িয়ে যায়, সেরকম মানে ওই বৃষ্টি হয়েছিল হয়তো আগের দিন সন্ধেবেলায়, সেগুলো দেখছি জলের পরিবর্তে সমস্তটাই বরফ হয়ে গেছে। আর এখানে জল এতই ঠান্ডা যে দিনে যে যেগুলো জল থাকে সেগুলো রাত্রেবেলায় বরফে পরিণত হয়ে যায়। এই যে দেখো, আমি তো এখানে বুঝতেই পারিনি যে এগুলো বরফ, দূর থেকে দেখে ভাবলাম কি এগুলো কি পড়ে আছে এত সাদা সাদা, বুঝতে পারা যায় না, একদম বরফ গায়ে চলে এসেছে আর শক্ত চাই বরফ এগুলো।
কি বরফ দেখো,
এত ভালো লেগেছিল, জীবনে প্রথম এভাবে বরফ দেখেছিলাম, খুব আনন্দ পেয়েছিলাম।
এখানে জিরো পয়েন্টে যাওয়ার দরকার নাই, সব জায়গাতেই বরফ। আমি এতক্ষণ ভাবছি এগুলো কি সাদা সাদা পাথর না বালি না কি।
একদম রাস্তার গায়ে অবধি চলে আসছে এই বরফগুলো। যাত্রাপথে পুরোটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম, তো তোমরা দেখো, ভালো লাগবে অবশ্যই।
হুম।
তো সোনমার্গে এলে গাড়ির যাত্রাপথের একটা জায়গায় গিয়ে থেমে যাবে পার্কিংয়ে, আর সেখান থেকে তোমাদের ঘোড়ায় যেতে হবে। ঘোড়াতে ওই একই রেট, ওই পঁয়ত্রিশশো থেকে তিন হাজার। কিন্তু আমাদের ওখানে অবধি যতটা যাওয়া হয়নি, কারণ সেখানে শুটিং চলছিল, অনেক যাত্রীদেরকে সেদিনকে যেতে দেয়নি। তো এতদূর কষ্ট করে ঘোড়ায় করে গিয়ে যদি দেখতে না পাই, ওই জন্য আমরা আর বেশি দূর এগিয়েও যাইনি। তো মানে যতটা সম্ভব গিয়েছিলাম একটু পায়ে হেঁটে, কিন্তু উপরে অবধি অতটা যাইনি, কারণ ওখানে ঢুকতে দেওয়া হচ্ছিল না সেই মুহূর্তে। তো যাই হোক, তোমরা যারা সোনমার্গে যাবে, এখানেও হোটেল আছে। সোনমার্গে গেলে ওই পেহেলগাম মানে ওই শ্রীনগর থেকে তোমরা এই চার চাকা ভাড়া করে যেতে পারো। তো এখানে কিন্তু দু ধরনের পোশাকই নিয়ে যেতে হবে যদি হোটেলে থাকো তাহলে, কারণ এখানে দুপুরে বেশ একটু গরম ভাব, আবার রাত্রে ঠিক তেমনটাই ঠান্ডা। মানে গ্রীষ্মকালীন শীতকালীন দুই রকমের পোশাকেরই দরকার পড়বে এখানে। মানে সন্ধ্যার দিকে প্রায় দুই ডিগ্রি থেকে তিন ডিগ্রি তাপমাত্রা হয়ে যায়, প্রচণ্ড ঠান্ডা। আর দুপুরের দিকে কিন্তু ঠিক অতটা ঠান্ডা থাকে না, দুপুরের দিকে হয়তো পনেরো থেকে কুড়ি এরকমের মধ্যে তাপমাত্রা চলে যায়। তো এখানে দুপুরের দিকটা একটু গরম লাগে, আর রাত্রেবেলায় বেশ ঠান্ডা আবহাওয়া হয়। তো আমার তো ভীষণই ভালো লেগেছিলো আর খুবই এনজয় করছিলাম। জীবনে প্রথমবার ভূস্বর্গ, প্রথম এবং শেষ দুটোই বলতে পারো। এত ব্যয়বহুল জায়গায় কেউ দ্বিতীয়বার যেতে চাইবে না নিশ্চয়ই।
তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তো একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি সমস্ত ধরনের ভিডিও বানাই, ঘুরে বেড়ানো, ছাদ বাগান, গোপাল সোনা, রান্না বান্না সমস্ত কিছু একসাথে দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর একটা করে লাইক করো, তাহলে সমস্ত ভিডিওগুলো দেখতে পাবে।
মাঝে মাঝে কিছু কিছু বসতি দেখা যায়। ওই নদীটা আছে, ওই যে পিছনে দেখছো অনেক নিচু জায়গায় ছোট ছোট সাদা মতো অংশ, ওইগুলোর মধ্যে অনেক বসতি আছে। সামনে এখান থেকে নদী পেরিয়ে ওধারে একটা গ্রামের মতো আছে। তো যাই হোক, আমাদের লাস্টের ছবিগুলো তোমাদের সাথে জয়েন করে দিলাম, তোমরা দেখে নিও। আবারও ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে কাশ্মীর মানে পরিভ্রমণের। তোমরা সকলে দেখতে থাকো, আর যদি দেখতে চাও তাহলে একটা লাইক করে দিও, তাহলে আবার পরবর্তী ভিডিও চলে আসবে। তো আজকের মতো এখানেই রাখি, আবার কালকের যে ট্যুর সেটা আবার চলে আসবে। তো এখন আসি, তোমরা সকলে ভালো থেকো, নমস্কার।